মঠ যাচ্ছে, হ্যাঁ একটা মঠ যাচ্ছে টোটো করে, তোমাদের দেখাচ্ছি। এই যে সব মঠে, এই মঠটা খুব সুন্দর, আমার সব থেকে প্রিয় বেস্ট লাগে এই মঠটা, খুব সুন্দর, বিশাল উৎসব আছে আজকে। তো মঠে চলে এসেছি, তোমাদের কিছু দেখিয়ে দিলাম। লোটাসটা অলরেডি তৈরি হয়ে গেছে। ইসকন দেখা যাচ্ছে, প্রায় ইসকন চলে এসেছি।
কত তাড়াতাড়ি চলে এলো।
হ্যাঁ ইসকন চলে এসেছি। এই যে গৌরী মঠ, গৌরী মঠ দেখতে পেলে? এই মুহূর্তে মায়াপুরে চলে এসেছি। এই যে মায়াপুর টোটো নেমেছি। এবার মায়াপুর বাকি অংশটা তোমাদের ঘুরিয়ে দেবো, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর মায়াপুর বলে সবাই হরেকৃষ্ণ নাম দিয়ে চলো, সব যাচ্ছি আমরা। এই মুহূর্তে দোকানে যাচ্ছি কিছু খাবার কিনতে, তোমরাও খাবার কিনবে কিনা বলো। সকাল সকাল চলে এসেছি, তো সবাইকে হরেকৃষ্ণ। চলো আমরা একটা চপ কিনবো। চপ কিনতে এসেছি, 3টা 20, 3টা 20 আলুর চপ। মানে এত দাম, সব খাবারের প্রচুর দাম। খাবার কিনতে এসেছি, চপ তো খেতে হবে, খাবারের আনন্দ। এই যে এই চপ হচ্ছে 3টা 20, যেই চপ নেবে 3টা 20। চপের মধ্যে চুল ছিল, ভেজে দিল বেসন দিয়ে। এবার মায়াপুর মন্দিরে ঢুকছি সকাল সকাল। আজ রথের দিন, রথযাত্রা চলে এসেছি মায়াপুর। তো তোমাদের রথ টানতে, কিন্তু রথ টানা হলো না, কিন্তু জগন্নাথ রয়েছে, জগন্নাথকে দেখিয়ে দিলাম আর সঙ্গে মায়াপুর। তো সবার কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। জয় জগন্নাথ। রথের দিনে এসেছিলাম রথ টানবো, কিন্তু রথ টানা হলো না, জগন্নাথকে দেখিয়ে দিলাম।
এই সমরেশ দা, এইখানে
তো তোমরা জগন্নাথ দেখো আর জয় জগন্নাথ বললে একটা কমেন্ট লিখে দাও।
এই ওরা কি
এই তো জয়।
বৌদি এটা নেবেন?
আছে নিয়েছি
তাহলে কি কিসের জন্য বলছি?
না, ওই একটা এক্সট্রা কেক ইয়ে নেওয়া হয়েছে সেইটা।
মায়াপুরটা পুরো আমি ঘুরে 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 অবস্থা খারাপ, টাকাটা চলছে। মায়াপুরে দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে ইসকন মন্দিরের পুরো ভেতরটা,
ভেতর না বাইরে,
বাইরেটা ভেতরটা, মানে পুরো এলাকাটা জুড়ে যেটা দেখা যাচ্ছে।
মানে যেটা আমরা ঘুরে দেখতে পাচ্ছি না সেটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, পুরো টোটালি ম্যাপ করা হয়েছে যে যেখানে। এটা ঠিক মন্দিরের, এই যে মন্দির তার পিছন দিকটা বেশ খুব সুন্দর হয়েছে। এত মায়াপুরে ঘুরে ঘুরে দেখতে দেখতে সবাই শেষ করতে পারবে না, এই পুরো ম্যাপটা এখানে দেওয়া হয়েছে। এ বৌদি খাচ্ছ তো? খাচ্ছ তো? সব খেতে বসেছে।
মাথা ব্যথা খারাপ হয়ে গেছে।
দাঁড়াও, এটা হচ্ছে পনির পকোড়া না কুমড়োর পকোড়া, এটা হচ্ছে আলু কা পকোড়া, এটা পনির পকোড়া হলেও হতে পারে। এটা ডাটা লাবড়া ঘ্যাট, এটা নিয়ে খেতে বসেছি। এটা হচ্ছে গদাধর ভবনের মেন প্রসাদ। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা। দেখাবো তো আমার এই সাথে থাকো। আর আমি এখন টোকন কাটতে যাব, টোকন কাটবো যাতে খাওয়া দাওয়া করতে পারি। তো এখন এই পর্যন্ত, টাটা। তো মায়াপুর ইস্কনটা দেখে নাও, এই সব মন্দির ছোটো। তো টাটা, কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করে দিও।